হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে বিকালের নাস্তায় নুডলসটা কিভাবে রান্না করেছিলাম সেটাই শেয়ার করি। তো আমি প্রথমে কয়েক পিস নুডলস নিয়ে নিলাম আর পানিটা গরম করে নিচ্ছি। আর এখন তো নুডলসের প্যাকেটের বেহাল অবস্থা, আগে যেরকম নুডলসের প্যাকেটগুলো পরিপূর্ণভাবে ভর্তি থাকতো, এখন আর এরকম থাকে না, প্রায় অনেকটাই কমিয়ে ফেলছে। তো যাই হোক, ঘরে মাংস ছিল, মুরগির মাংস, সেখান থেকে আমি কয়েক পিস উঠিয়ে টুকরো টুকরো মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি আর কি, ছোটো ছোটো করে আর কি। তো অন্য দিক দিয়ে আমার পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো নিয়েছি, আলু কেটে নিয়েছি, তো সব কিছু মিলেই রান্না করবো আর কি। এদিক দিয়ে আমি একটা না দুইটা ডিম নিয়েছিলাম, আসলে যাই হোক মনে নাই, রান্না করতে থাকি আর আপনারা দেখতে থাকেন, তো কোনো ব্যাপার না। আমি নুডলসটাকে গরম করে নিয়েছি, এখন আমি পানি ঢেলে গরম মানে পানিটা ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি আর কি, পরিষ্কার করে নিচ্ছি যেন ঝরঝরা থাকে। তো অন্য দিক দিয়ে আমি চলে গেলাম তেল দিতে। তেলটা দেওয়ার পর পেঁয়াজটাকে ভেজে নিব ভালোভাবে। কাঁচা পেঁয়াজ থাকলে আবার কেউ খাবে না ঘরে, তো একটু পেঁয়াজটাকে ভাজবো আর কি, একটু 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 লালচে লালচে করবো পেঁয়াজটা। কাঁচা পেঁয়াজ কামড়ে পড়লে অনেকেই আবার খেতে চায় না আর কি। আর নুডলস যেহেতু বাচ্চারা একটু বেশি পছন্দ করে, খেতে পছন্দ করে, তাই নুডলসটা সব সময় ওদেরকে কিছুদিন পর পর রান্না করে দেওয়ার ট্রাই করি। কিন্তু আমি একটু অলস তো, অলসামি করি, রান্না <laughs> মানে খুব একটা করতে মন চায় না আর কি। তো যাই হোক, আমি ডিমটা দিয়ে দিলাম, ডিমটা আর কাঁচামরিচটা দিয়ে এখন ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজটার সাথে। এখন আমি দিয়ে দিব একে একে টমেটোগুলো। টমেটোগুলো হালকা ভেজে নিব। টমেটো দিলে কিন্তু স্বাদটা ভালোই লাগে, স্বাদ একটু বাড়ে আমার কাছে মনে হয় আর কি। টমেটো ছাড়া একটু অন্যরকম স্বাদ লাগে, আর টমেটোটা দিলে একটু অন্যরকম স্বাদ লাগে। তো যাই হোক, টমেটোটা দিয়ে একটু টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম আর কি। আর আমি তো আলুটা সিদ্ধ করে নিয়েছি অন্য দিক দিয়ে, তাই আলুটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ভেজে নেবো আর কি। তো যাই হোক, ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুটা দিয়ে আর একটু ভেজে নিব, সাথে মাংসটাও দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভেজে নিচ্ছি আর কি। মাংস আর একটু দেওয়া যেতে পারতো, আমি অল্প পরিমাণেই দিয়েছি, কোনো ব্যাপার না। আমি নুডলস যেহেতু অল্প নিয়েছি তাই পরিমাণটা অল্পই নিয়েছি আর কি। তো এখন আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আসলে ভাজাটাই হচ্ছে মেন, এরপরে তো আমি এই উপাদানগুলো ভাজতে পারবো না। লবণটা আমি আগেই চেক করে নিয়েছিলাম, তারপর এখন লবণটা আবার একটু চেক করে দিয়ে দিলাম আর কি। আর ভাজাটা এখন ভেজে নিচ্ছি, পরবর্তীতে ভাজা যাবে না নুডলসটা দেওয়ার পর, তাই নুডলসটা দেওয়ার আগেই ভালোভাবে ভেজে নিলাম আর কি, ভাজাটা কমপ্লিট করে নিলাম। এখন আমি নুডলসটা দিয়ে দিলাম, নুডলসটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর নুডলসটার মধ্যে এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু মশলার প্যাকেটে ভালোই লবণ থাকে। নর্মালি আলু অন্যান্য যে উপকরণগুলো আছে এগুলো না দিলে এক্সট্রা লবণের প্রয়োজনই পড়ে না, কারণ মশলার প্যাকেটে যে লবণটা থাকে সেই লবণটা দিয়েই হয়ে যায় আর কি। তো আমি এখন মশলাটা মিশিয়ে নিচ্ছি, মশলাটা মিশিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব আর কি। তো এই তো এখন একটু ভাজা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যায়। নুডলসটা কেন জানি বাচ্চারা একটু বেশিই পছন্দ করে, সাথে আমিও পছন্দ করি, আমারও ভালো লাগে, দেখতে খুবই লোভনীয়। আর কিছু কিছু প্যাকেটের নুডলস আছে যেটা খুব একটা বেশি মজা লাগে না, আবার কিছু কিছু নুডলসের প্যাকেট আছে একটু বেশিই ভালো লাগে, স্বাদটা দ্বিগুণ করে। আর তাছাড়া রান্না করতে পারলে, রান্না করতে জানলে সব কিছুই স্বাদ লাগে, কোনো ব্যাপার না। আমি তেমন একটা রান্না পারি না, জাস্ট শেয়ার করি আর কি।